যুগান্তর, নির্বাচনের তারিখই সংকট, গণতন্ত্রের নিরবচ্ছিন্ন যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে। গভীর নিম্নচাপে টানা বর্ষণ, জলোচ্ছ্বাস, বন্যার আশঙ্কা। দৈনিক সংবাদ, নিম্নচাপ, উপকূলে প্লাবন, সারা দেশে বৃষ্টি দুর্ভোগ। বৃষ্টি উপেক্ষা করে নগর ভবনে ইশরাকের সমর্থকদের বিক্ষোভ। দৈনিক জনকণ্ঠ, 1 লাখ শ্রমিক নেবে জাপান। নিম্নচাপের প্রভাবে সারা দেশে ব্যাপক বৃষ্টি, জনদুর্ভোগ। দৈনিক কালের কণ্ঠ, শুল্কের চাপে কঠিন বাজেট, আমরা বিশ্ব শান্তির পক্ষে, সংস্কারের দায়িত্ব সরকারকে কে দিল? দৈনিক ইনকিলাব, জনজীবন বিপর্যস্ত, বাংলাদেশ বলেনি, জাপানে বললে বড় সমস্যা হতে পারে। দৈনিক প্রথম আলো, ডিসেম্বরে ভোট চাইছে একটি দল, গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে খালেদা জিয়া। মারামারির পর দুদিন ধরে চিকিৎসক সেবা বন্ধ। দৈনিক ইত্তেফাক, খাদ্য গুদামে ক্ষুধার্ত মানুষের হামলা, বিস্ফোরক, নিহত দুই, একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়। দৈনিক সমকাল, সংস্কারের 121 প্রস্তাব বাস্তবায়নে ধীরগতি, ভারী বৃষ্টি, জোয়ারে উপকূলে দুর্যোগ, ঔষধ ও হাসপাতাল খাতে শুল্ক ছাড়ের আওতা বাড়ছে। দৈনিক আমাদের সময়, গণতন্ত্রের যাত্রা পদে পদে বাধাগ্রস্ত, 2 জুন রাষ্ট্রীয় সম্প্রচারে বাজেট উপস্থাপন। বড়পুকুরিয়া থেকে 3 বছরে 27 লাখ মেট্রিক টন কয়লা তোলার পরিকল্পনা। দৈনিক মানবকণ্ঠ, শহীদ জিয়া গণতন্ত্রের স্বপ্ন সারথি, আমরা এক গভীর অনিশ্চিত সময় পার করছি। ইতিহাসের মহানায়ক মেজর জিয়া। আগামী ডিসেম্বরে ভোট চায় বিএনপি সহ অর্ধশত দল।